কি যে জামানা এসেছে, যারা কোরআন জানে না, হাদিস জানে না, আজকে তারাও ফতুয়া দেয়। সানজিদা ইসলাম তুলি সে সরাসরি জনসম্মুখে কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহ তাআলার বিরোধিতা করেছে। সে বলেছিল
একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
সে বলেছিল যে পুরুষরা যে চারটা বিয়ে করবে, কোন নারী তাদেরকে অনুমতি দিয়েছে? নারীরা কেন অনুমতি দিবে? স্বয়ং আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। আর এতে করে আল্লাহ তাআলা নারীদের উপরে জুলুম করেন নাই, বেইনসাফ করেন নাই, বরঞ্চ ইনসাফ করেছেন। সেই ঘটনা তো সানজিদা ইসলাম তুলি সে তো জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের চার নম্বর সূরা সূরাতুন নিসার তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে পুরুষ জাতিরা, তোমাদের কাছে যেই নারীরা পছন্দ হয় সেই ধরনের নারী থেকে দুইজন অথবা তিনজন অথবা চারজন নারীকে তুমি বিয়ে করো, এট এ টাইম তার সাথে ঘর সংসার করতে পারবে, যদি তুমি শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে ইনসাফ করতে পারো। আল্লাহ তাআদিলু, যদি ইনসাফ করতে না পারো, ফাওয়াহিদা, তাহলে একটা বিয়ে করো, একটাতেই উত্তম, একটাতেই কল্যাণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সময় এই আয়াতটা নাজিল করেছেন, সেই সময় থেকে তার আগের সময় মক্কা নগরীর বড় বড় নেতা যারা ছিল, প্রভাবশালী যারা ছিল, তারা তাদের কারো দশটা স্ত্রী ছিল, এগারোটা, বিশটা, আনলিমিটেড হিসাব তারা ছিল। যাকে পছন্দ হইতো তাকে বিয়ে করত, এরপরে তার উপরে জুলুম করত। এতিম মেয়েদের সম্পদটাকে ছিনিয়ে মিনিয়ে খাওয়ার জন্য, নষ্ট করার জন্য তাকে বিয়ে করত, বিয়ে করে তার সম্পদটা নষ্ট করত, এবং কি বাতিজিকে বিয়ে করত, বাগ্নিকে বিয়ে করত, এট এ টাইম দুই বোনকে বিয়ে করে একসাথে রাখতো, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। অথচ এই আয়াত নাজিল হওয়ার আগে কাফেররা, ইহুদিরা, খ্রিস্টানরা যাকে মনে চাইতো তাকে বিয়ে করত, তাদের মধ্যে কোনো হারাম হালালের কোনো ব্যবধান ছিল না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম। এইভাবে করে আল্লাহ তাআলা চোদ্দ জন নারীকে বিয়ে করা হারাম করে দিয়েছেন। এট এ টাইম একসাথে দুই বোনকেও বিয়ে করতে পারবে না। অর্থাৎ আপনার যে স্ত্রী আছে, এই স্ত্রী জীবিত থাকা অবস্থায় স্ত্রীর কোনো আপন বোনকে আপনি বিয়ে করতে পারবেন না, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। অথচ সানজিদা ইসলাম তুলি সে কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে কি জানে? ফ্যাটের মধ্যে বোম মারলে কুলহুয়ালা সূরা পারবে না। তারা আসলে তারা আসছে এখন জাতিকে, জনগণকে ইসলাম বুঝাইতে, ফতুয়া দিতে আসছে। আল্লাহ সুবহানাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী যখন এসেছিলেন, এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
ইসলাম ধর্ম গ্রহণ করার সময় ওই সাহাবীর দশজন স্ত্রী ছিল। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে সালামা, তোমার যে দশজন স্ত্রী আছে, এই দশজন স্ত্রী থেকে বেছে বেছে চারজনকে রাখবা, বাকি ছয়জনকে তোমাকে তালাক দিতে হবে। কারণ এট এ টাইম চার চারটার বেশি, চারজনের বেশি স্ত্রীকে নিয়ে সংসার করার তোমার কোনো সেই অধিকার নাই। আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়েছে। পের হাজিরিন, এজন্য যেই নারী বেশি চালাক হয় সেই নারী বেশি বিপদের মধ্যে পড়ে। ঢাকা চোদ্দ আসনের নেত্রী সানজিদা ইসলাম তুলি জনসম্মুখে যে কথা বলেছেন, সে কোরআন মানে না, এই সমাজ তারা মানে না, সে কুফরি করেছে, সে আল্লাহর সাথে কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে। জনসম্মুখে এসে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তাওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ধরনের মুনাফিকদের থেকে আমাদেরকে হেফাজত করে, জাতিকে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন।